ইংরেজি A অক্ষর থেকে শুরু হওয়া দু অক্ষরের মুসলিম মেয়েদের ভিডিও, নামের ভিডিও করা আগেই হয়ে গেছে আমাদের। দু অক্ষরের মুসলিম মেয়েদের সুন্দর অর্থসহ নাম, তারপরে তিন অক্ষরের নাম, চার অক্ষরের নাম, এই সমস্ত ভিডিও করা হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইংরাজি A অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের পাঁচ অক্ষরের সুন্দর অর্থসহ কিছু জনপ্রিয় নাম। ভিডিওতে বলার মধ্যে কিছুই নেই। আজকে আমি আপনাদের দশটা নাম উপহার দেব। যদি দশটার মধ্যে আপনাদের একটা উপকারে লেগে থাকে, যদি একটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই চ্যানেলে এরকমই সুন্দর সুন্দর নাম আপনাদের জন্য অর্থসহ খুঁজে নিয়ে আসি। তাহলে চলুন শুরু করা যাক। A অক্ষর থেকে শুরু হওয়া পাঁচ অক্ষরের মেয়েদের নামের মধ্যে প্রথমেই আসছে আমিনা। আমিনা মানে হচ্ছে নিরাপদ বা বিশ্বস্ত। দু নম্বরে আসছে আমিরা। আমিরা মানে হচ্ছে রাজকন্যা। তিন নম্বরে আসছে আনিসা। আনিসা মানে হচ্ছে বান্ধব স্বর। চার নম্বরে আসছে আলিনা। আলিনা মানে হচ্ছে সুন্দর বা উজ্জ্বল। পাঁচ নম্বরে আসছে আসিয়া। আসিয়া মানে হচ্ছে ইমানদার নারী। আসিয়া ফেরাউনের স্ত্রী ছিলেন, অনেকেই অনেকেরই জানা আছে। ছ নম্বরে আসছে আরিফা। আরিফা মানে হচ্ছে জ্ঞানী নারী। সাত নম্বরে আসছে আরিজ মানে হচ্ছে সুভাষ। আট নম্বরে আসছে আফরা মানে হচ্ছে আনন্দ বা উৎসব। ন নম্বরে আসছে আনিস মানে হচ্ছে স্নেহশীলা। দশ নম্বরে আসছে আলায়া মানে হচ্ছে মহিমাময়ী। যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আমি সেজন্যই নিচে সমস্ত নামের বানানগুলো, স্পেলিংগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে সেই মতো আপনার বাচ্চার নাম আপনি অর্থসহ, সুন্দর অর্থসহ নাম রাখবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম ইংরাজি A অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের পাঁচ অক্ষরের সুন্দর অর্থসহ নাম। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব A অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের ছ অক্ষরের নাম, নাম ও তার অর্থ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।